আজ মিনসে বাড়িতে আসুক, ওর একদিন তো আমার একদিন। অনেক দিন ধরে কোনো উত্তম মাধ্যম দেওয়া হয় না, তাই ভেবেছে আমি এসব কিছু শিখেই তুলে রেখেছি। আজ আসুক, তারপর মজা বুঝাবো।
কই গো মিনু, টাকাটা দাও, ধানের চারা আনতে হবে।
তুমি আমাকে কিসের টাকা দিয়েছো শুনি? আর আমি কি টাকার গাছ লাগিয়েছি? যখনই নাড়া দেব তখনই গাছ থেকে পাতার পরিবর্তে টাকা পড়বে।
বুঝলাম না তোমার আবার এই অসময় কি হলো। সকালবেলা তো তোমার মেজাজটা ঠান্ডাই দেখে গেলাম, এখন বেজায় গরম যে।
মাথা গরম হবে না আবার? তোমার চোদ্দ গোষ্ঠী মিলে আমার মাথায় প্রেশার উঠিয়ে দিয়েছে। এ প্রেশার আর সহজে নামবে না গো।
তমারে ওই শোন বুড়োডার কথা, কিছু হলেই চোদ্দ গোষ্ঠী নিয়ে কামড়া কামড়ি শুরু করবে।
তাই তো বুবু, তার যেমন রাগ হচ্ছে আমাদেরও কিন্তু কম রাগ হচ্ছে না। তাই বলে চোদ্দ গোষ্ঠী নিয়ে ঝড় তুলতে হবে? তুমি কও বুবু।
ও সারাটা জীবন এমন করে গেল, ও সারাটা জীবন খালি চোদ্দ গোষ্ঠী নিয়েই কথা বলে গেল। চোদ্দ গোষ্ঠীকে নিয়ে কথা না বললে ওর পেটের ভাত যে হজম হয় না রে।
আচ্ছা মিনু, মাথা ঠান্ডা করো আর বলো আমাকে কি হয়েছে, তারপর দেখছি কি করা যায়।
তুমি আর শুনে কি করবে? তোমার কি কিছু করার ক্ষমতা আছে? নেই তো। তবুও শোনো, শুনে যদি কিছু করতে পারো তাও ভালো লাগবে।
করিমের মা, এক খিলি পান দাও তো।
পান চাইলেই পাওয়া যায়, পান শেষ হয়ে গেছে, বাজার থেকে এনে তারপর খাও। এতই যখন খাইতে মন চায়। যার ইনকাম নাই সে অত পান খাই পান খাই করবে কেন?
বাজারে যাই কি নিয়ে, হাতে যে কানাকড়িও নেই, তোমার কাছে থাকলে কিছু দাও।
না, আমার কাছেও কোনো টাকা নেই। তোমার ছেলেরা আছে, তাদেরকে বলো টাকা পয়সা কিছু দেয় কিনা।
হ্যাঁ গো, ওদের থেকে চাওয়া ছাড়া তো কোনো উপায় দেখছি না। দেখি তাহলে বৌমাদের ডাকো। মা মিনু, তুমি তো বড় বউ, তোমার কাছেই বলি।
বাবা, আমাদের সবাইকে এভাবে ডাকার কারণ কি? হঠাৎ করে কি কারণে ডাকলেন? আর কি বা বলার আছে?
দেখো মা, তোমাদের সংসারের অবস্থা তো আমি দেখছি, কিন্তু আমাদের দিকেও তো তোমাদের একটু দেখতে হবে।
হ্যাঁ বাবা, তা তো দেখতেই হবে। আমরা ছাড়া আর আপনাদেরকে কে বা কারা দেখবে? আমাদেরকেই তো দেখতে হবে।
মা, মিনু, করিম বাড়িতে এলে বলবে মা বাবার ওষুধ খরচের জন্য মাসে যেন কিছু টাকা আমাদেরকে দেয়।
কেন বাবা, চয়ন আপনাদের কোনো টাকা পয়সা পাঠায় না? ও বিয়ে করেছে, ওর বউ আছে, ওর কি এ চিন্তা নাই? টাকা পয়সা পাঠালে পরে তো আপনাদের সমস্যা হয় না।
চয়ন টাকা পয়সা পাঠায় দেখেই তো সংসারটা ভালো করে চলছে, সব তো তোমাদের চোখের সামনেই ঘটছে।
তাহলে আবার আমাদেরকে টাকা দিতে হবে কেন বাবা? ও যেহেতু টাকা পাঠাচ্ছে, আমাদের আর দেওয়ার দরকার আছে? নেই তো।
এটা তোমার কেমন কথা হলো বৌমা? আমি চয়নকে কি একাই পেটে ধরেছি? করিমকে পেটে ধরিনি, তমালকে পেটে ধরিনি।
আসলে মা, আমি সে কথা বলিনি।
চয়ন যে টাকাটা দেয় তা দিয়ে সংসারে খরচা হয়ে যায়। তোমরা তো আর আমাদেরকে খরচ দাও না। আমরা দুই বুড়ো বুড়ি যে রুগী, সে কথা কি তোমরা ভুলে গেলে? আমাদের ওষুধপত্র লাগে না, আর আমাদের তো একটা হাত খরচ আছে। সব কিছু কি চয়নের থেকে চাওয়া যায়?
ও আচ্ছা, তা আপনার ছেলে বাড়ি ফিরলে ওকে বলবো, দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ, তাই বলো। আমার ছেলেদেরকে বলো, দেখি ওরা কি করে। আমাদেরও তো হাতের অবস্থা একদম খারাপ, না হলে চাইতাম না আমরা।
আচ্ছা মা, তাহলে আপনারা থাকেন, আমরা গেলাম।
এই কথার জন্য তোমার এত রাগ?
ও, তোমার কাছে এটা কোনো কথাই না, কারণ তোমার যে পেয়ারা বাবা মা চেয়েছে, আমি যদি চাইতাম তাহলে ঠিকই বলতা নেই নেই নেই। আমার বেলায় নেই, বাবা মা চাইলেই আছে।
বাবা মা যা বলছে ঠিকই তো বলছে, আমরা তো তাদেরকে কিছুই দেই না।
তা বেশ ভালো তো, দে, তোর যদি এতই টাকা থেকে থাকে দে তাহলে, দিয়ে সংসারটা ধ্বংস করে দে। আমার এই সংসারের প্রতি তো কোনো দায় দায়িত্ব নাই, তুই ইচ্ছা মতো দিবি আর ইচ্ছা মতো ধ্বংস করবি মানুষকে দিয়ে দিয়ে, দে।
মিনু, তুমি কিন্তু বেশি বেশি বলে ফেলছো। যেখানে বাবা মাকে নিজে থেকে দেওয়া দরকার ছিল সেখানে তারা নিজেরাই আমাদের কাছ থেকে চেয়েছে, আর তুমি কি না?
আমি কি? হ্যাঁ কি আমি? সংসারের চিন্তা আমি করি, তুই করিস না। সংসারটা কিভাবে চলে সেটা আমার চিন্তা করতে হয়। তুই তো দুই টাকা কামাই করে এনে দিয়ে খালাস, আর কোনো খোঁজ খবর নাই। এত ঝামেলা সব আমার ওপর দিয়ে যায়।
থাক, নিজেদের মধ্যে আর এত ঝামেলা করার দরকার নাই। তুমি তার চেয়ে বাবার হাতে কিছু টাকা দিয়ে দিও।
কত লালি আধা সের না, তোমার টাকা থাকে তুমি দাও, আমার কাছে এসে চাইতে পারবা না।
করিমের সাথে এভাবে রাগারাগি করে মিনু ঘর থেকে গজগজ করতে করতে বের হয়ে যায়।
ও বুবু, বুবু আসতে যাও, দাঁড়াও, পড়ে যাবে তো। বুবু, তোমার মাথা ঠান্ডা করো, এত রেগে গেলে হবে? মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
তুই যে কি বলিস না, মাথা ঠান্ডা করি কেমনে তুই বল? মাথা ঠান্ডা করার মতো কি কোনো কথা তারা বলেছে? আর আমার মিনসেটাও হয়েছে সেই রকম, তারা যা বলেছে তাদের কথার সাথে একমত। আমাকে বলছে দিয়ে দিও টাকা, টাকা কি গাছে ধরে?
বুবু, খালি কি ভাই এ কথা বলেছে? আমার মিনসেটাও তো একই কথা বলেছে, টাকা দিতে। আমাদের থেকে টাকা নিয়ে ছোট ছেলের বইয়ের পেট ভরাবে। আমরা কি এটা বুঝি না? আমরা খুব ভালো করেই বুঝি।
ভালো কথা বলেছিস তো তুই। কষ্ট করে কামাই করে টাকা ইনকাম করে আনবে আমাদের স্বামীরা, আর সেই টাকার ভাগ দেব আমরা ওই বুড়ো বুড়িকে, আর সে তার ছোট ছেলের বউকে নিয়ে আরামে পিরামে আয়েসে খাবে। এটা তো হতে দিতে পারি না আমি।
বুবু, কিছু একটা করেন যাতে করে আমাদেরকে টাকাটা আর দিতে না হয় এবং আমরাও কালারিং না হই।
হ্যাঁ, কিছু তো একটা করতেই হবে। তা কি যে করি মাথাতে কিছু আসছেই না। তা তুই কিছু ভেবেছিস?
না বুবু, আমি কিছু ভাবিনি। আর আমার মাথায় কি অত বুদ্ধি আছে বলো? তুমি ভাবো, তুমি ভাবলেই তোমার মাথায় বুদ্ধি চলে আসবে।
ঠিক আছে, তাহলে এখন চল, যা করি পরে তোকে জানাবো। আমরা একসাথে মিলেই ঘরে যাব, গিয়ে তারপর জানাবো। এত ছাড় দিলে চলবে না, অনেক ছাড় দিয়ে চলেছি ওদেরকে, কিছুই দিতে পারবো না ওদেরকে আমরা।
আচ্ছা বুবু, চলেন।
কি বড় বৌমা, করিমের সাথে কোনো কথা হলো? কিছু তো জানালে না আমাদেরকে। আমাদের হাতের অবস্থা একদমই খারাপ, কিছু জানাও, জানালে পরে আমরা সেইভাবে কাজ করব।
হ্যাঁ মা, ওকে বলেছি।
তা করিম কি বললো বৌমা? টাকাটা কবে দিতে বলেছে তোমাকে?
মা, কি করে যে আপনাকে কথাটা বলি ভেবে পাচ্ছি না।
এখানে ভাবার কি আছে? যা বলেছে তা স্পষ্ট করে বলে ফেলো তো বাপু, অত তালবাহানা করো না।
মা, আপনার ছেলে বলেছে তার একটাই কথা, চয়ন আর তার বউকে যদি আপনারা আলাদা করে দিতে পারেন, তারপর সংসার খরচের জন্য যা টাকা পয়সা লাগে আমরা দেব, সাথে আপনাদের ডাক্তারের খরচও আমরা দেব, কিন্তু ওদেরকে একসাথে রাখলে আমরা টাকা পয়সা দেব না মা।
বৌমা, এসব কি কথা বলছো তুমি? চয়ন থাকে না বাড়িতে, আর ওর বউ একা একা কেমনে কি করবে? তোমাদের জ্ঞান কাণ্ড দেখে বাঁচি না বাপু। তোমরা কোন জ্ঞানে এসব কথা বলো?
মা, অত কিছু বুঝি না, আপনার ছেলে যা বলেছে আমারও ওই একই কথা। আমার সাথে সাথে আপনার আর ছেলের বউরাও একই কথাই জানাইছে, ওদেরকে আপনারা আলাদা করে দেন, তখন আমরা টাকাও দেব ভাতও দেব।
মিনু, আমি সত্যিই বিশ্বাস করতে পারছি না করিম তার আপন ভাই আর ভাইয়ের বউকে এভাবে হিংসা করবে। এই ছেলে তো আমি পেটে ধরিনি মনে হচ্ছে না, কারণ আমার এখন সন্দেহ হচ্ছে এ কি আসলেই আমার করিম নাকি অন্য কেউ।
আপন ভাইকে তো এভাবে হিংসা করার কথা না।
এখানে হিংসার কি আছে মা? আমরা কত কষ্ট করে সংসার করছি আপনারা দেখছেন না? আমাদের পক্ষে আপনার ছেলে বউকে পালা সম্ভব না মা। আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন। আমরা একটা টাকাও দিতে পারবো না ওরা একসাথে থাকলে। ওদেরকে আলাদা করে দেন, তাহলে আমরা সব দেব।
চয়নের বউকে তোমাদের ভাত কাপড় দিয়ে পালতে হবে, এমন চিন্তা তোমাদের মাথায় আসে কি করে বুঝি না বাপু। চয়ন কি রোজগার করে না? চয়ন কি বেতন পাঠায় না? প্রতি মাসে ওর টাকা দিয়েই তো আমাদের সংসারটা চলছে। সামান্য মাসিকভাবে তোমাদেরকে ডাক্তারের বিলটা চেয়েছি, তাতেই তোমাদের এত সমস্যা হচ্ছে। আর পুরো সংসার চালাতে গেলে তোমরা কি করবে সেটা বুঝি না বাপু।
এমন চিন্তা মাথায় আসবে না মা, সেটা বলেন। আমরা টাকা দিলে চয়নের বউ কি খাবে না? আমরা তো ওরে খাওয়াতে যাব না। আর ওর বউ তো আলাদা না, ওর বউ তো আপনাদের সাথেই খাবে। তো আমাদের টাকায় তো সেও খাচ্ছে, তাই না? তাহলে আমাদেরই তো খাওয়ানো হলো।
বৌমা, তোমাদের মুখে দেখছি কিছুই আটকায় না। চয়ন টাকা পাঠায় দেখেই তো তোমরা এতদিন বেঁচে গেছো। আমি চিন্তা করছি তোমাদেরকে আর বাঁচাবো না। চয়নের উপর দিয়ে যাচ্ছিলাম তো তোমাদের ভালো লাগছিল না। ঠিক আছে, আমিও আমার পথেই চলবো।
আপনার চয়নও যদি আপনাদেরকে সবকিছু দেয়, তাহলে এখন আবার আমাদের থেকে চাওয়ার কি দরকার মা? চয়নকেই দিতে বলেন। খাবে একজনের, গুণ গাবে আর একজনের, এটা তো হবে না মা। আমরা কি আপনাদেরকে দেই না? একেবারেই কি বাদ দেই? যখন রান্না করি তখন তো বাটিতে তরকারি দিয়ে যাই।
চয়ন ছোট মানুষ, যে টাকা বেতন পায় সব টাকাই প্রায় বাড়িতেই পাঠায় দেয়। ওর যদি বেতন বেশি হতো ডাক্তারের খরচের জন্য তোমাদের কাছে হাত পাতা লাগতো না। আমি জানি আমার চয়ন কেমন।
আসছে চাকরিজীবী, বাবা মায়ের দায়িত্ব নিতে পারে না, সে আবার নিজেকে চাকরিজীবী বলে দাবি করে।
তোমরাও তো বুড়ো শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে পারোনি দেখে চয়নের উপরে ছেড়ে দিয়েছ। তোমরা কি দায়িত্ব নিতে পেরেছ?
হয়েছে মা, আমাদের শেষ কথা। ওদের সংসার আলাদা করে দেন, তারপর আমরা যা করার করব। চয়নের বউকে আমরা খাওয়াতে পারবো না, পারবো না, পারবো না।
চয়ন তোমাদের ভরসায় বিয়ে করেনি যে তোমরা তার বউকে খাওয়াবে, বরং আমরাই চয়নের পয়সায় খাই। তোমরা বেঁচে গেলে আর বাঁচাবো না বাপু, বহুত কথা বললে তুমি, আর বাঁচাবো না।
যাই হোক মা, আমাদের কথা আমরা জানিয়ে গেলাম, সিদ্ধান্ত এখন আপনার, কি করবেন করেন। কিছুদিন পর চয়ন তার গ্রামের বাড়িতে বেড়াতে আসে।
ওগো শুনছ, বাড়িতে যে তুলকালাম লেগে গেছে, এই অবস্থাতে তুমি যেন আবার কোনো ভুল ত্রুটি করে বসো না।
কেন, কি হয়েছে? হঠাৎ বাড়িতে আবার কি হলো শুনি?
কি হয়নি তাই বলো। বাবা মা তাদের থেকে টাকা চেয়েছে, তাতেই তোমার ভাইদের অনেক রাগ হয়েছে বলে।
হঠাৎ বাবা আবার তাদের কাছে কিসের জন্য টাকা চেয়েছে?
বাবা মায়ের যে ওষুধ কেনার জন্য টাকা লাগে, তুমি তো আর সে টাকাটা দিতে পারো না। তুমি যে টাকাটা দাও সেটা তো সংসারেই শেষ হয়ে যায়। সেজন্য বাবা মা সিদ্ধান্ত নিয়েছিল ভাইদের থেকে কিছু টাকা নিয়ে ওষুধপত্র খাবে, তাতেই তাদের রাগ হয়ে গেছে।
কি করব বলো, এত কম বেতনে কোন দিকে আমি সামাল দেব?
তারা আর কি বলবে, তারা বলেছে আমাদেরকে যেন আলাদা করে দেয়। আমরা যদি একসাথে থাকি তাহলে তারা নাকি টাকা পয়সা দেবে না, আর আমার পেটের জন্য তাদের ভয় হচ্ছে, আমি নাকি তাদের টাকা পয়সায় খাই। তুমি কিছু দাও না তো, সেজন্য আমার ভাসুরদের যা টাকা পয়সা আছে, আমার শ্বশুর শাশুড়ি সেগুলোই আমাকে খাওয়াচ্ছে, বুঝেছো?
তা বাবা আমাকে বললেই পারতো, আমি কোনো ব্যবস্থা করতাম। হ্যাঁ গো, ভাইরা কি বলছে?
তারা আর কি বলবে, তারা বলেছে আমাদেরকে যেন আলাদা করে দেয়। আমরা যদি একসাথে থাকি তাহলে তারা নাকি টাকা পয়সা দেবে না, আর আমার পেটের জন্য তাদের ভয় হচ্ছে, আমি নাকি তাদের টাকা পয়সায় খাই। তুমি কিছু দাও না তো, সেজন্য আমার ভাসুরদের যা টাকা পয়সা আছে, আমার শ্বশুর শাশুড়ি সেগুলোই আমাকে খাওয়াচ্ছে, বুঝেছো?
তারা এভাবে বলতে পারলো?
শুধু কি এই কথা বলেছে? বলেছে তুমি কেমন চাকরিজীবী, বাবা মায়ের দায়িত্ব নিতে পারো না, আমাদের কাছে টাকা চাইতে হয়, তোমার বউয়ের দায়িত্ব নিতে পারো না, তোমার বউয়ের জন্য ভাইদের কাছে হাত পাতা লাগে।
সামান্য ওষুধের টাকা চেয়ে তাতেই এত কিছু হলো। তার মানে তারা ভেবেছে আমরা হয়তো গোপনে টাকা পয়সা জমা করছি।
আমারও একই ধারণা বুঝলে, আমরা তোমার মা বাবাকে নিয়ে ভালো থাকি সেটা তারা চাইছে না। এখন দেখো কি সিদ্ধান্ত নেবে, তোমার ব্যাপার সেটা।
বাবা চয়ন, বাড়ির সবার অবস্থা ভালো আর দেখছি না রে বাবা। বাড়িতে আগুন লেগে গেছে, কারো মন মেজাজ আর ভালো নেই, বুড়ো বুড়ি হয়ে গেছি সবার কাছে বেশি।
মা, আমি শিমুর কাছ থেকে সবকিছুই শুনলাম, কিন্তু এখন তোমরা কি ভাবছো শুনি?
আমরা আর কি সিদ্ধান্ত নেব বাবা বল? তবে একটা কথা ভেবেছি, তোর বউ তোর কাছে নিয়েই রাখ, তারপর দেখি তোর ভাইদের দৌড় কত দূর। তোরও খাওয়া দাওয়ার কষ্ট হয়, তোর কাছেও টাকা কম থাকে, তোরা নিজেদের মতো করে সংসার চালা। ঠিক আছে, আমাদের কথা চিন্তা করার দরকার নাই।
ঠিক আছে মা, যা ভালো হয় তাই করো। আমি প্রতি মাসে টাকা পাঠিয়ে দেব, চিন্তা করো না।
আচ্ছা, তোরা তাহলে আগামীকালই রওনা দিয়ে দে, যদি পারিস পাঠাস, না পারিস না পাঠাস।
আচ্ছা মা, ঠিক আছে, ভালো থেকো।
পরের দিন সকালে চয়ন তার বউকে নিয়ে বাড়ি থেকে চলে যায়।
কি গো মিনু, এখন তোমরা খুশি তো? তোমাদের যে দুশ্মন ছিল সে তো চলে গেল, এখন তো আর আমাদের ভাত দিতে অসুবিধে নেই।
আমাদের টাকা দিতে অসুবিধে নেই।
কি যে বলেন না মা, খুশি হওয়ার কি আছে? আপনাদেরকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে বউ নিয়ে পালিয়ে গেল, এতে আবার খুশির কি আছে মা?
থাক, ওসব বলে আর লাভ নেই। আমাদের জন্য রান্না বান্না করো। তুমি তাহলে প্রথম রান্না করো, কেমন? তোমার শ্বশুর তাহলে দুপুর থেকেই খাওয়া শুরু করবে।
মা মানে ইয়ে মানে আপনারা নিজেরাই রান্না করে খান, আমাদের পক্ষে আপনাদের জন্য রান্না করা সম্ভব না মা।
এই তাহলে তোমাদের দৌড়। তোমরা আসলে নিজেরাও শ্বশুর শাশুড়িকে দেখবে না, অন্য কেউ দেখুক সেটাও চাও না। তোমরা কি ভেবেছ আমার ছেলেদের সাথে আমার কথা হয়নি? ঠিকই কথা হয়েছে। তোমাদেরকে এত ভালোভাবে রেখেছি কি কারণে? আমি মানা করেছি যে তোমরা ওদের সাথে কিছুই করো না, তাই তোমরা ঠিক আছো। তো হিংসা কখনো সুফল বয়ে নিয়ে আসে না। আমার ছেলেরা ভালো, আমি সেটা ভালো করেই জানি।
আমাদের কোনো হিংসা নেই বাপু, আর আপনার ছেলে আপনার হাতের বশে আছে, তাহলে আবার আমাদেরকে কথা শোনাচ্ছেন কেন?
না মা, তোমাদের হিংসা থাকবে কেন? হিংসা তো আমার, আমার কাছে আছে হিংসা। যো দুনিয়ার যত হিংসা সব আমিই করি। তোমরা ভালো থাকো মা, তোমরা সুখে থাকো, দোয়া করি আল্লাহর কাছে। চিন্তা করো না, তোমাদের কোনো অসুবিধা হবে না। আল্লাহ আমাদের দিন একভাবে নেবেই।